ইষ্টিকুটুম নাটকের পার্ট 384। সাজবাতি প্রোগ্রাম শেষ করে চলে যায়। বাবু পিছন থেকে ডাক দেয়। পিছনে ফিরে সাজবাতি দেখে যে বাবু ডাকছে। বাবু সাজবাতির সামনে যায়। বাবু জিজ্ঞেস করে, সাজবাতি তুমি কেমন আছো? সাজবাতি বলে, আমি ভালো আছি। অনেক সুন্দর প্রোগ্রাম করার জন্য তোমাকে অনেকটাই ধন্যবাদ। সাজবাতি বলে, প্রোগ্রামটা তো শুধু আমি একাই সুন্দর করলাম না, সেখানে তো তুমিও ছিলা। বাবু বলে, হ্যাঁ, সব মিলিয়ে সুন্দর হওয়ার জন্যই ধন্যবাদ। বাবু বলে, আমি জানি যে তুমি ভালো থাকবা। সাজবাতি বলে, আমি তোমাকে কোনো সময়ের জন্য জিজ্ঞেস করবো না যে তুমি কেমন আছো, আমি জানি যে তুমি অনেক ভালো আছো। বাবু বলে, আমিও জানি যে তুমি অনেকটাই ভালো আছো, তার জন্যই তো আমি তোমাকে কোনো কিছু জিজ্ঞেস করবো না। বাহামণি যেতে গিয়ে দেখে যে তারা কথা বলছে। বাহামণি সেখানে চুপ করে দাঁড়িয়ে পড়ে আর তাদের কথাগুলো শোনার চেষ্টা করে। সাজবাতি বাবুকে জিজ্ঞেস করে, তোমার তো আজকে অনেকটাই ব্যস্ত থাকার কথা, তুমি ব্যস্ততা শেষ করে তুমি এখানে এসেছো। বাবু বলে, আমার ব্যস্ততা তো অনেক আগেই শেষ হয়ে গেছে। সাজবাতি মনে মনে ভাবতে থাকে, সব ব্যস্ততা শেষ করে এখানে এসেছো, আমার সাথে তামাশা করো না, তামাশার পাত্রী হয়ে সারা জীবন তোমার কাছে বেঁচে থাকতে চাই না। বাহামণি ভাবতে থাকে, তোদের ভিতরে অনেক মান অভিমান লুকিয়ে আছে, তোদের ভিতরে অনেক কষ্ট হচ্ছে, তোদের কষ্ট দিয়ে ঘুচিয়ে আসছে। বাবু বলে, তামাশা বলতে তুমি কি বোঝাচ্ছ? আমি তামাশা কিভাবে তোমার সাথে করলাম? আমি তো কোনো সময়ের জন্য তামাশা করছি না। সাজবাতি বলে যে আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে চাচ্ছ, বিয়ে করছো করেই বা সম্ভব হচ্ছে। সাজবাতি এগুলো মনে মনে বলতে থাকে। বাবু জিজ্ঞেস করে যে তোর ভালো থাকা, আমি বিদেশে অনেকদিনই ছিলাম, বিদেশ থেকে আমি কত ক্যাসেটের দোকানে দৌড়েছি, নতুন গান বের হওয়া শোনা মাত্রই তোমার গানের অ্যালবামটা হয়তো আমি পেয়ে যাব, কিন্তু আমি কোথাও কোনো সময়ের জন্যই পাইনি। সাজবাতি বলে যে সেটা আর কোনো সময়ের জন্য পাওয়া সম্ভব হবে না, কারণ আমি তো ওইভাবে গান করি না। বাবু বলে, আগের চাইতে এখন অনেক কিছুতেই পরিবর্তন হয়ে গেছে সাজবাতি, তাই না? সাজবাতি বলে, পরিবর্তন তো হবেই, কতদিন কোনো যোগাযোগ রাখো না তুমি। বাবু বলে যে হ্যাঁ, ডাকেরও তো অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আমি কি তোমাকে কখনো তুমি বলেছি? আমি তো তোমাকে বলেছি সব সময়ের জন্য তুই, তো সাজবাতি বলে কোনো সময়ের জন্যই ডাকতাম না, আমার রোদ্দুর এ কথাই বলে ডাকতাম। সাজবাতি বলে, এখন এসব কথা থাক, এসব কথা না বললেও তো হয়। সাজবাতি বাবুকে বলে, আচ্ছা তুমি আমার পথ ছাড়ো, আমি সামনের দিকে যেতে চাচ্ছি। বাবা বলে, আমি কি তোর পথ আগলে ধরে রেখেছি রে? আমি যদি তোর পথ আগলে ধরে রাখতাম তাহলে কি তুই কোনো সময়ের জন্য যেতে পারতি? তুই যাস নে রে। সাজবাতি বলে যে কি বললা তুমি? বাবু একটু থেমে থেকে বলে যে না, কই কিছু বলিনি। সাজবাতি বলে, তুমি আমাকে এভাবে আর কষ্ট দিও না। একথা বলে সাজবাতি সেখান থেকে চলে যায়। বাবু সেখানে দাঁড়িয়ে থেকে অনেকটাই মন খারাপ করে, অনেকটাই কষ্ট পায়। অর্চিবাবু থেকে শুরু করে বাহা থেকে শুরু করে অর্চিবাবুর পরিবারের সকল মানুষজন একটি ঘরের মধ্যে থাকে, আর সেই দিক দিয়ে সাজবাতি যায়। সাজবাতি কোনো কিছুই বলে না, সাজবাতি চুপচাপ চলে যেতে থাকে। বড় কাকাবাবু বলে, এই সাজবাতি মা, তুই যে আমাকে দেখে চিনতেও পারছিস না, এটা কি তোর পক্ষে সম্ভব হলো? সাজবাতির কাকাও সেখানে ঢুকে। সাজবাতি তখন বড় কাকাবাবুর পা ছুঁয়ে প্রণাম করে, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি রে মা। বাবুর মা তখন ডাকে, বাবুর মা ডেকে বলে যে মা করে ভুলে গেলি রে আমাকে? তুই না কতবার বলতি যে আমার গায়ের গন্ধ না শুনলে তোর ভালোই লাগতো না, তোর কলেজ ছুটি হওয়ার পরে জড়িয়ে ধরে শুয়ে থাকতি, এটা কি তোর মনে আছে? সাজবাতির কাকা ঢুকে এসে বলে যে সাজবাতি, আমাদের যাওয়াটা খুব তাড়া আছে, আপনারা যেসব বিষয় নিয়ে কথা বলছেন এগুলো হয়তোবা অত্যন্ত অপ্রাসঙ্গিক কথা হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে যদি কথা না বলেন তাহলে হয়তোবা সবচাইতে বেশি ভালো হবে। সাজবাতির কাকা সাজবাতিকে আবার বলে যে সাজবাতি, আমাদের এখান থেকে যাওয়াটা একটু তাড়া আছে। অর্চিবাবু বলে আচ্ছা ঠিক আছে সাজবাতি দিদি, তোমরা তো চলেই যাচ্ছ, কিন্তু তোমার আর দাদার একটা ছবি লাগবে। সাজবাতির কাকা আরো বেশি রেগে যায়, বলে যে খবরদার না, তোমাদের হাওয়ালে কোনো ছবি বের হোক এটা তো আমি কোনো সময়ের জন্যই চাইবো না, আমি কোনো সময়ের জন্যই তোমাদেরকে ছবি তুলতে দিব না। অর্চি বলে যে আমি একজন পেশাদার সাংবাদিক, আপনার কথাতে তো কোনো কিছু হবে না, শো করার জন্য আমার অফিস থেকে আমি পারমিশন নিয়ে এসেছি, আপনি বললে তো আর সেটা সম্ভব না, আমাকে সেটা করতেই হবে। সাজবাতি বলে যে ভাইয়া আমি ছবি তুলতে পারবো না। বাবু বলে যে এই শোন, তুই সাজবাতির একা ছবি নে, আমি ছবি তুলতে চাচ্ছি না। অর্চি বলে যে এটা আবার কিরকম কথা হলো, এই কথা বললে তো হবে না, দাদা ভাই আছে তার জন্য তুমি ছবি তুলবা না, দাদা ভাই না থেকে যদি অন্য কেউ থাকতো তাহলে তো হতো। বাহামণি কাকিমণিদের কাছে যে বড় কাকিমাকে ডাকতে থাকে যে বড় কাকিমা এদিকে আই, আসে। আসার পরে বলে তোদেরকে যে বলেছিলাম যে গলার হার নিয়ে আসার জন্য নিয়ে আসিসনি। বাহাকে বলে তুই যে এই কারণে বলেছিলি সেটা কি আমরা কোনো সময়ের জন্য বুঝতে পেরেছিলাম? ছোট কাকিমা বলে যে আমার গলায় একটা হার আছে, সে হারটা কি আমি খুলে দিব? বাহামণি বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাই দে। সাজবাতি বলে ভাইয়া তুমি জোর করো না, আমি আসলে সত্যিই ছবি তুলতে পারবো না, আমার পক্ষে ছবি তোলা সম্ভব না। অর্চি বলে যে কিসের জন্যই বা তুমি তুলতে পারবে না, ছবি তোলাটা তো তোমার জন্য জরুরি, আর আমাকে তো পত্রিকাতে সেটা কভার করতে হবে, সেটা তো আমি পারবো না। সাজবাতির কাকা বলে তোমার প্রশ্নের উত্তরগুলো আমি দিচ্ছি। অর্চি বলে যে না খবরদার না, আপনি কিসের জন্য দিবেন, প্রশ্ন তো আমি আপনাকে করছি না, আমি সাজবাতি দিদিকে প্রশ্নগুলো করছি, সাজবাতি দিদি প্রশ্নের উত্তরগুলো দিবে। সাজবাতি বলে যে না আমি আসলে সত্যিই ছবি তুলতে পারবো না, তুমি আমাকে জোর করো না ভাইয়া। সাজবাতির কাকা আরো বেশি রেগে যায়, বলে সাজবাতি কিন্তু অত্যন্ত একজন ভদ্র মানুষ, সে যতটুকু বলেছে স্পষ্ট করে বলেছে যে সে ছবি তুলতে পারবে না। সাজবাতি ভদ্র হলেও আমি কিন্তু অতটাও ভদ্র না, আমি কিন্তু অভদ্র মানুষ, আর অভদ্র মানুষ হয়ে আমি তোমাদেরকে কথা বলছি যে একটা ঠগ জোচ্চোর ছোট লোক মানুষের সাথে ও কিসের জন্যই বা ছবি তুলবে। ও ওকে যেভাবে ঠগিয়েছে, ঠগেছে, এই ঠগাতে ও কোনোভাবেই ও আর কোনো কিছুই করতে চায় না, সেটা কি তোমরা বুঝো না? অর্চি বাবু সাজবাতিকে বলে যে তুমি সত্যি ছবি তুলতে চাচ্ছ না? কাকার এসব কথাবার্তা শোনাতে পরিবারের সকলের মনটা একদম খারাপ হয়ে যায়। এত বাজেভাবে বলবে এটা কেউ বিশ্বাস করতে পারেনি, সবাই একদম চুপচাপ হয়ে শুনতে থাকে। বাবুকে সবার সামনে ছোট লোক বলাতে অর্চি থেকে শুরু করে সবারই মনটাই অনেকটাই খারাপ হয়ে যায়, কিন্তু কেউ আসলে ওইভাবে কোনো কিছু বলতে পারে না। অর্চির বাবাও কোনো কিছু বলতে পারে না, অর্চিও কিছু বলতে পারে না, পরিবারের মানুষজন কেউই কিছু বলতে পারে না, সবাই অনেকটা ছোট হয়ে যায় সে মানুষটার কাছে। কিন্তু তারপরও তাদের কোনো বলার মতো কিছু ভাষা থাকে না, একদম সবাই আহমক সেজে যায় সাজবাতির কাকার কথাবার্তা শুনে।